আসসালামু আলাইকুম। Jahirul Science Tutorial-এর পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি আমি জহিরুল ইসলাম। টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার নাল্লাপাড়া বেলায়েৎ হোসেন বহুমুখী উচ্চ বিদ্যালয়ে দুই হাজার পঁচিশ সনে শিক্ষার্থী ভর্তির জন্য ষষ্ঠ শ্রেণীর ছয়টি শাখায় ভর্তি লটারি অনুষ্ঠিত হল। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ ফরহাদ আলীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেলদুয়ার উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ তরিকুল ইসলাম। উপস্থিত ছিলেন সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। প্রতিষ্ঠানের সকল শিক্ষক মণ্ডলী, এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, অভিভাবক এবং আবেদনকারী সকল ছাত্রছাত্রী সকলের উপস্থিতিতে এক উৎসবমুখর পরিবেশে বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে আবেদনকারীদের মধ্যে থেকে লটারির মাধ্যমে ষষ্ঠ শ্রেণীর ছয়টি শাখায় ছাত্রছাত্রী ভর্তি করা হয়।
তোমারটা কো, যাও যাও যাও, ফুল তুলি যান তো। এই যে
খুলো ডান্সে স্যার, কোন শাখা পাইলো? ফুল তলি যাও যাও। কি অবস্থা স্যার, কোন পর্যায়ে?
চলছে কিছু টাকা পাইছি।
কি ম্যাডাম, ভর্তি কেমন চলছে?
ভর্তি খুব ভালো চলছে।
এই তো মাশাআল্লাহ। কি খবর স্যার, ভর্তি কেমন চলছে? ম্যাডাম ম্যাডাম ভর্তি কেমন চলছে? হাসিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এই স্যারেরা, ভর্তি কেমন চলতেছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেক তেতাল্লিশ হয়ে গেছে।
যাক আলহামদুলিল্লাহ। কি খবর স্যার, ভর্তি কেমন চলছে, কোনো সমস্যা? যাক আলহামদুলিল্লাহ।
এই ভর্তি কার্যক্রম শুরু অবস্থায় কোনো ফর্ম বিতরণ করা হবে না। আমাদের বিদ্যালয়ের কর্মচারী বৃন্দ, তোমরা কোথায়? সবাই এখানে মাইকের সামনে আসো। সবাই মাইকের সামনে। মেনহাজ, তারপরে নজরুল, রফিক, শরীফ, সুমি, তোমরা যেখানেই থাকো না কেন এখানে হেড স্যারের পরামর্শ নাও।